আজকে বলুন ইসলামে বিবাহটা কি কথা বলেন না শূন্য আজকে শূন্য পালন করতে গিয়ে আমাদের সমাজে কতগুলো হারাম কাজ হচ্ছে ইমামকে দুশো টাকা হারাম কর বিয়ে পড়ানো এক হাজার টাকা দিতে গেলে গায়ে বাজে কিন্তু হারাম কর পাঁচ হাজার টাকা ডিজে নিয়ে এসে গান বাজনা করছে ঠিক বললাম না ভুল বললাম অতচ তাকে জিজ্ঞেস করো পরবর্তীতে জিজ্ঞেস করো গান বাজনা করা কি বলবে হারাম ও হাজরতি বলবে আবার তাকে জিজ্ঞেস করো তোর ঘরে যে গান বাই বলে ও ছোট ছেলেরা তো তু কি হিজড়ে ছোট ছেলেরা বাজাবে থাপ্প দিলি তো ঠিক হয়ে গেল আচ্ছা আপনার ঘরে গান বাজাবে ছোট ছেলে আমাদের বিয়েতে যেমন শুনেলেন জিজ্ঞেস করুন উলামা দিকে আল্লাহ নবী সাল্লামের জমা নাই বিবাহ মসজিদের ভেতরে হতো নিকা বিচার মসজিদের ভেতরে হতো যেদিন থেকে প্যান্ডেল আসছে সেদিন থেকে ইহুদি নাসারাদের কালচার চলে এই বিয়ের দিনে এরকম একটা সুফা লাগাচ্ছে প্যান্ডেল স্টেজ করে বড় লোকরা দিয়ে জামাই আর বউ দুজনকে বস করিয়েছে সব খানা খেতে আসবে সামনে প্রাইজ দিবে কিউলেন এরকম করে বউ কে লিয়ে বসে আছে হারামক কিউলেন আর দেশের লোক কে বলছে এটা সরকারি বউ সবাই দেখে যাক তো বউ কে যদি বস করার চারটা বন্ধু ঢুকেছে একসাথে তার নিজস্ব বন্ধু এইছে চারটা দে ঢুকি বলছে দেখবে মাল তো গরুম পেয়েছে কত ভালো লাগবে তোর বউকে মাল বলল দুঃখের বিষয় এটাই আমরা মৌলবিরা বিয়ে করলে আমাদের বউকে প্যান্ডেলে বসাতে হয় না পর্দায় রাখতে হয় আর তোর বউকে প্যান্ডেলে বসাতে হয় এই ফতোয়া কোন মৌলবি দিল তুমি মৌলবিকে মেনেছো

যে বাড়িতে রং হয় বিয়েতে তাদের বাড়িতে রং লাগিয়ে দিলে কি বুঝলেন নন্দাই সেলজের পিঠে হাত লাগিয়ে রং লাগিয়ে দিলে এর থেকে বড় হারাম কাজ আর জিনা আর কিছু আছে হাতের জিনা মুখের জিনা জিনা

ডাবডামার গাড়িতেই দে দিল রাস্তায় আর একটা বাজার আমি দাঁড়ালাম আমি ডাইভার মানে একটা ছুরি কিনে দিয়ে ওইখানে ফুটো করে খেয়ে নিলাম যে ডাবগুলো খালি মালগুলো রেখে দিলাম হলো বিয়ে ঘরে গিয়ে তারা বিয়ে পড়ানোর পরে ডাব খুঁজে বেড়াচ্ছে আমি বললাম আগে মলবি নিয়াই যে আমাকে হাদিস দিয়ে প্রমাণ দে যে যতক্ষণ না নিকাহ পড়ানো হবে ততক্ষণ বাবা মা কিছু খেতে পাবে না এক হচ্ছে যদি কেউ হাজতে রোজা রাখে যে কোনো যদি বয়স্ক মহিলা থাকে বাড়ি সে যদি বলে আমার পুতিনের বিয়ে আজকে আমি রোজা রাখব। একটা রোজা রাখবো রোজা রাখা জায়েজ আছে অসুবিধা নেই কিন্তু যদি বলে যতক্ষণ না নিকাহ পড়ানো হবে ততক্ষণ পর্যন্ত কিছু খাওয়া যাবে না এই মেয়ে পাঁচালী হাদিস ইসলামে নাই দ্বিতীয় নম্বর বলে দিই আমার মুসলমান ভাই এক প্যান্ডেলে ছেলে মেয়ে বসে খাওয়া ইসলামী শরীয়তে জায়েজ নাই একটা প্যান্ডেলে মহিলা এবং পুরুষ আমার মায়েরা যে পোশাক পরে আসে শৈতান দেখে লজ্জা পায় ঠিক বললাম না বললাম। শয়তান দেখে লজ্জা পায়। ওই জন্য অনুরোধ করছি সবাই হাত তুলে বলুন দিনের ওপরে প্রতিষ্ঠিত বলুন বিয়ে নিয়ে আসুন। মসজিদের ভেতরে বিয়ে হয়ে যাবে অলিমা হবে অলিমা খাওয়া অলিমা খাওয়া কি বললাম শূন্য আপনার বাড়িতে অলিমা হবে এটা শূন্য আপনার বাড়িতে অলিমা হবে এটা শূন্য আপনার বাড়িতে হোক পুরুষের কার ছেলের বাড়িতে অলিমা হবে সবাই এসে খানা খাবে শুন্য কিন্তু আমাদের দেশের একটা নিয়ম আছে বলছে এক টাকা পণ্লু বনি বাবু আমার কিন্তু দুশো জন বড় যাত্রী আসবে মানে তোর বীচ এরকম করে মারব না ঘুরিয়ে ধরবো নাকটা এইভাবে ধরা যায় না যায় না কথা বলে এ নাকটা ধরা হলো না আর একটা ধরা এইরকম ঘুরিয়ে মানে এরকম করে বীজ মারবো না তখন ঘুরিয়ে বীজ মারবো হুজুর বলেছে পন পারবি না তো লে দুশোটা বরযাত্রী কে বললো কোথা থেকে পেলেন জায়জ নাই তুমি তিন থেকে সাতজন নিয়ে যাও নিকাহ পড়িয়ে নিয়ে এসো তোমার অকাত থাকলে তুমি খাওয়াবে না হলে খাওয়াবার প্রয়োজন নাই ইসলামে গান বাজনা নাই আল্লাহ তালা আমাদের সকলকে কবুল করুক আজকের জলসা আল্লাহ কবুল করে লেখ আজকের প্রোগ্রামকে কবুল করুক আজকের হাজরি কে কবুল করুক হাত তুলে বলুন কোরআন